Hello everyone, আজকে তোমাদের সাথে আমি যেই রেসিপিটা শেয়ার করব সেটা যেমন মুখরোচক তেমনি হেলদি ভার্সানও বটে। হেলদি ভার্সান কেন, তার জন্য দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, এটা আমি তোমাদের কাছে অনুরোধ করলাম। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে বাটার গার্লিক নান, কিন্তু সেটা হেলদি ভার্সান। তো শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়েছি আটা এবং ময়দার মিশ্রণ, তার মধ্যে নিয়েছি চিনি পরিমাণ মতো এবং নুন, তার মধ্যে অবশ্যই দিয়ে দেব তেল। দিয়ে আমি প্রথমে ময়দা বা আটা দুটো যে মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। মেখে দেখো গোল হলে তবেই বুঝতে পারবে যেটার মধ্যে ময়ম হয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টক দই। আমি এখানে ইস্টের ব্যবহার করিনি, তোমরা অবশ্যই চাইলে এর মধ্যে ইস্ট ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে কিছুটা বাটার গলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো রসুন একদম ঝিরিঝিরি করে, সেটা মিশিয়ে সাইডে রেখে দেবো। তো চলো এবার বাটার গার্লিক নান তৈরির যে পদ্ধতিটা সেটা শুরু করা যাক। প্রথমে আমি গোল্লা করে নেব একটু মোটা ধরনের। এবার সেটাকে একটু আটার মিশ্রণের মধ্যে দিয়ে আমি লম্বা করে বেলে নেব। এইখানে একটা কথা বলি যে মেখে রেখে বেশ অনেক অনেকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিলে এটা ভালো হয়। তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে লম্বা করে একটু বেলে নিলাম। একটু লম্বাটে করে বেললেই এটা সুন্দর দেখতে লাগে। এবার একটা পিঠে আমি একটুখানি জল লাগিয়ে নেব। এবার জল লাগিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো ফ্রাইং প্যানে, যাতে এটা এর মধ্যে আটকে থাকে। এবার দেখো একটু ফোলা শুরু হয়েছে। এবার ইস্ট দিলে এটা আরও বেশি ফোলে, আমি ইস্টটাকে অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে দিতেই পারো। এবার ফ্রাইং প্যানটা উল্টে এবার সেকে নিলেই আমার মোটামুটি তৈরি নান, যেটাকে এবার আমরা বাটার দিয়ে সেটা সার্ভ করব। এবার দেখো হয়ে গেছে। এবার যে বাটার আর গার্লিকের যে মিশ্রণটা রয়েছে সেটা ওপর থেকে আমি ব্রাশ করে নেব। তাহলে খুব সুন্দর একটা গার্লিকের গন্ধ বেরোবে এবং তার সাথে বাটারের ফ্লেভারটা তো রয়েইছে। আর আমি ওপর থেকে একটু সিসামে সিড ছড়িয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো বা দিতেও পারো, দিলে ভীষণ ভালো লাগে খেতে। ব্যাস আমার রেডি বাটার গার্লিক নান। এবং দেখো পেছনটা কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। যে কোনো তোমার চিলি চিকেন বলো বা ফিশ ফিশের কোনো আইটেমের সাথে ভীষণ ভালো জমে যায়। আমি এটা সার্ভ করেছি ফিশ বলের সাথে, তোমরা চাইলে চিকেনের সাথে বা বাটার চিকেনের সাথে এটা দিতেই পারো। তো কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার পাশে অবশ্যই থেকো। তো আজকের জন্য আসছি, দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। Thank you.